দেখো দুনিয়ার কিছু ফালতু অ্যাডভাইস যা কোনোদিন শুনবা না। চোখ বন্ধ কর ঘুমাইবো। আরে বাবা, চোখ বন্ধ করলে ঘুম আপনি আপনি কেমনে আইবো? তারপরে বয়স হইতাছে, তাড়াতাড়ি বিয়ে কর। মানে বিয়ে করলে কি বয়স কমবো? কমতো না তো। তারপরে বিয়ের পর, বাহ, বিয়ে হইলো এমন একটা জিনিস যেখানে নিশ্চিন্তভাবে আপনারা যদি না জানেন কেউ লিখা নেন খাতা কলমে, বিয়ে হলো এমন একটা জিনিস যেখানে বিনা বেতনের কাজের মাসি হায়ার করা হয়। তাও কিভাবে? ঢাকঢোল পিটাইয়া পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, হাজার, দুই হাজার, তিন হাজার লোকও খাওয়ায় কাজের মাসি হায়ার করা হয়। আমরা মেয়েরা স্বপ্ন দেখি বিয়ের পরে আমরা বেলা বারোটা অবধি ঘুমামু, ঘুম ঘুম থেকে উঠলে আমরা বারোটার সময় কেউ বেড টি দিব। তারপরে শাশুড়ি কিচ্ছু করতো না, আমরা শর্টস পরুম, যেখানে খুশি সেখানে যাবো, ডাক দিত না, ধোয়াই দিত না। এগুলো এগুলোই সাধারণত আমরা স্বপ্ন হয়ে থাকে। শ্বশুর শাশুড়ি আমরা টাকা দিব, আমরা খরচ করুম, ফুর্তি করুম, ঘুরুম ঘাড়ুম, এগুলি আমরা স্বপ্ন থাকে যে আমরা কেউ ডাক দিত না। আর শাশুড়ি শ্বশুর শাশুড়ির স্বপ্ন থাকে আমরা ভোর পাঁচটার সময় উঠুম, তারা পা টিপুম, পা টিপা চা দিমু, তারপর রান্না করুম, সব করুম। এগুলি যার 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 ব্রেন অনুযায়ী তার তার স্বপ্ন থাকে। স্বপ্নের উপর তো কেউ হাত নাই, কিন্তু বাস্তবায়িত হয় কতটুকু আমরা কিন্তু কেউই জানি না। রইল কথা হাজব্যান্ড ম্যাটেরিয়াল, এটা তো হচ্ছে আমরা মেয়েরা যার যার মতো ম্যাটেরিয়াল ঠিক করে আনি, এটা কোনো কথা না। তারপরে এবার এবার আইলো গিয়ে সেটা কাজ। কোনো সময় বিয়ের পরে শ্বশুরবাড়িতে নিজে একবারে কাজ করতে নেই, সবসময় শাশুড়ির কাজের বাহাবা দিতে হয়। শাশুড়ি মা যখন ঘুম থেকে উঠে চা করবো, সবার আগে চাটাকে, ওফ মা কি ফাইন চা বানাইছেন আপনি, আপনার মতো চা এই বিশ্বের মধ্যে কেউ বানাইতে পারে না। কালকে সকালের চাটাও কিন্তু আপনিই বানাবেন। ওফ মা এত ভালো তরকারি, আমি আমার মার হাতের তরকারি তো এত ভালো হয় না, এমন তরকারি আমি বিয়ের পর, ভাগ্য ভালো বিয়ের পর, জন্মের পর বলি নাই, বিয়ের পর প্রথম খাইলাম আপনার মতো তরকারি, সরি আপনার হাতের তরকারি। তো এভাবে বলতে, উমা আপনি কি ঝিরিঝিরি করে সবজি কাটেন, এরকম ঝিরিঝিরি সবজি তো আমি কাটতে পারি না, কালকে থেকে সবজিটা কিন্তু আপনিই কাটবেন, ঠিক আছে? তো এরকমভাবে প্রশংসা প্রশংসা করে গিয়ার দিয়ে দিয়ে শাশুড়িকে উপরে তুলতে হয়, যাতে যাতে নিজে কোনো কাজ না করতে হয়। তারপরে এত ভালো ভালো মানে কথা বলতে হয় শ্বশুরবাড়িতে এসে শাশুড়ির সঙ্গে, যে শাশুড়ি সব কাজ যা করে, শাশুড়ি ঘর পরিষ্কার করলেই ঘরটা ক্লিন মনে হয়, আমরা তো পরিষ্কারই করতে পারি না। সবসময় শাশুড়ি পরিষ্কার করলেই শাশুড়ি যা করে সব ওকে, সব ফাইন, কোনো ভুল নাই কাজের মধ্যে। তো অতএব সবসময় শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির মানুষের প্রশংসা করতে হয়, যাতে নিজের কোনো কাজে হাত না দিতে লাগে। তো এইভাবে করে প্রত্যেকটা মেয়ের উচিত শ্বশুরবাড়িতে যা আছে সব কিছু শাশুড়ির কাজই বেস্ট, আর কোনো কেউর কাজ বেস্ট না।